সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাই লফটে। আজকে কম বেশি অল্প কিছু কালেকশন যাবে সেল পোস্টে, যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ সাল। বিস্তারিত জানবো কি অবস্থা। আর যারা লোকেশনে এসে নিতে চান, লোকেশন হচ্ছে ঢাকা পোস্তগোলা জোরাইন মিষ্টি দোকান এরিয়া। বাকিটা ডিসপ্লেতে নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। কবুতর কি ছাইরা মাত্র খাবার দিতেছেন?
হ্যাঁ, ছাড়লাম মাত্র।
আচ্ছা, এখনো তো উড়ান নাই না, মাত্র ছাড়া হয়েছে, ওরা ওদের মতো করে একটু উঠতেছে।
না না, ছাড়া হয়েছে। মানে শীতের সিজন এসে পড়ে তো, এখন সকাল থেকে আসছে, সময় তো হবে।
তো সকাল থেকে আবার উড়াইতে হবে। আর ডিম বাচ্চা কি রানিং আজকে যেগুলো জোড়া যাবে?
হ্যাঁ, সব রানিং।
তো প্রিয় দর্শক চলেন আমরা ভিডিওটা শুরু করি, কথা বাড়াবো না।
আচ্ছা, কবুতর কম আছে,
কবুতর কম না, তো কবুতর কম যেহেতু আছে একটু আহ চলেন দেখি কয় জোড়া দেয়, আমরা বাকিটা ওটার উপরে একটু ভিডিও করার চেষ্টা করি।
জিনিস কোয়ালিটি ভালো জিনিস, মানে কবুতর।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এক, এখানে একটা খুব সুন্দর খাক্কি পেয়ার দিল মাশাআল্লাহ। ভাই একে লাল পট্টি ছিল, পড়ে গেছে,
হ্যাঁ, এটা রেস করা আছে, মা ছাড়া আছে।
নন্না মাদি।
এটা নর, এটা মাঝে।
এই নটটা মা থেকে ছাড়া আছে, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
মাদিটা কি ক্রোসে পড়বে নাকি?
ওই ওই সেটা ছাড়া আছে আর কি, ছোটো ভাই বিক্রি করেছে, উনি এই আপনার কলেজে পড়তেছে তো, আর ওই ওই কারণে কবুতর বিক্রি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, চোখটা হচ্ছে লাল দানার না?
হ্যাঁ,
এই যে দেখুন, আমি যে কোনো একটা একটু হাতে ভালো করে দেখাই, তারপর খাঁচা ছাড়তেছি।
ওর যে রেস করা দেখলে বোঝা যায় কবুতর কোয়ালিটি দেখেন।
এই যে দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর খাকি পেয়ার, সাইজটাও সুন্দর। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক একটু এক পিস দেখাই, বা এটা মা থেকে আসছে না, এ বাসার থেকে ছাড়া নাকি?
হ্যাঁ, মা ছাড়া আছে। হুম, না না, ছোটো ভাই আপনি কলেজে পড়তেছে তো, ওই টাকার সমস্যা বেঁচেছে।
ও আচ্ছা আচ্ছা, ওর বাসা থেকে আর কি, আমাদের কি জোড়াই নিরের ভিতরেই?
হ্যাঁ, ওরা আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমার বাসার লগে।
আচ্ছা আচ্ছা, চোখটা একটু ধরেন ভাই, দেখাই দিই। প্রিয় দর্শক আমি এখনই দামটা জানাই দেবো। এই যে দেখুন, তো যারা খাকি পছন্দ করেন, এই মাশাআল্লাহ, তো গিরিবাজ যাবে অনেকগুলা জোড়াই মাশাআল্লাহ।
তাও কি ডাইরেক্ট ছাড়ছে মা হচ্ছে ভাই, কোনো দাব দেয় নাই। এই যে পার্টি ক্লিপ আছে,
তো এখন আমি একসাথে দুইটা একসাথে দেখাই দামটা জানাই দিই।
এগারোটা আছে, এগারোটা এসে।
এগারোটা ছাড়ছিল না মাশাআল্লাহ।
হ্যাঁ, এগারোটা এসে।
প্রিয় দর্শক আমি সরাসরি দামে চলে যাই। মাশাআল্লাহ, এই যে হচ্ছে জোড়াটা দাঁড়াইছে দেখুন,
এই সামনেটা মাদি, পিছনটা নর।
ওটা পিছনেরটা হাতে তো দেখাই দিলাম। কিরকম দাম যাবে রিফাত ভাই?
জামা দিব না, একদম দিয়ে একটা করবো
একদম দুই হাজার।
একদম। নটটা মাছ ছাড়া আছে, ডাইরেক্ট ইনটেক।
শুনতে পাইছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার একে, মনে রাখবেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দুয়ে এখানে দেখুন আরো একটা জোড়া চলে আসলো। ভাই কি জোড়া?
বেজি কবুতর,
বেজি গলা না বেজি?
বেজি ফেটের
বেজি ফ্যাটের। এই যে দেখুন মাশাআল্লাহ। মাদি কোনটা ভাই?
এটা মাদি,
ওইটা মাদি, এটা নট. মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখি সিলভার আর বেজিতে ফেটছে না বাগা দিয়ে?
সিলভারের বেজিটা মানে কালো বাঘ আছে না ওগুলো, আর সিলভার কবুতর আছে না, ওইটা ফাড়া আছে।
সিলভার বেজি দিয়ে ফেটা হয়েছিল। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এমনি কি ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
হ্যাঁ, এটা এটা মাদিরা ডিম বাচ্চা আছে।
আমি এখান থেকে একটা একটু ধরি আর একটা খাঁচায় ছাড়ি, তারপর দুইটা একসাথে দেখাই মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমি এক পিস একটু ধরলাম ভাই, নটটা না, আর একটু শেপটা দেখায় দিই, কিছু মার্কিং আছে একটু খেয়াল করবেন, কিনেন বা না কিনেন দু একটা মার্কিং, যেখান থেকে কবুতর কিনেন দেখে কেনার চেষ্টা করবেন।
নটটা ভাই।
এটা হচ্ছে লাল গিয়ারের, নাকের বাসি দেখতেই পাচ্ছেন, আর এ হচ্ছে ফেদার পয়েন্ট। রিফাত ভাই, মূলত এগুলো তো ফ্লাইয়ের কবুতর, এখন দামের জন্য কি এটা কি ই হয়ে গেছে, কমার্শিয়াল হয়ে গেছে, সহজে কম বেশি অনেকে উড়ায় আবার অনেকে উড়ায় না, বাচ্চা নিয়ে বিক্রি করে ফেলে।
প্রায় কমার্শিয়াল আছে। হ্যাঁ, আগে এগুলোই আগে এগুলোই মেনলি রেস করতো আর কি। এখন ব্যবসার কারণে ইয়ে আছে কি কবুতর সবগুলো এখন হ্যাঁ ব্যবসা গেছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়িক হয়ে গেছে ব্যাপারগুলো। এরপরে ইনশাল্লাহ অনেক ভাইরা আছে এবার শীতে এগুলা দিয়ে এবার ইনশাল্লাহ খেলবে, দোয়া করি সবার জন্য।
অনেক ভাই পাল্লা করে। হ্যাঁ আমরা করছি ভাই, এই যে কবুতর দেখেন না, আমরা করি কম বেশ।
মাশাল্লাহ, সামনে খেলা চলে আসতেছে, সবার সবার জন্য দোয়া থাকলো।
হয়তো এগুলো আমার কিনা কবুতর এই জন্য বিক্রি করছে।
এগুলা কিনা ছিল না মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু নটটা, আমি দামটা জানাই দিই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুয়ে নটটা কিন্তু ধরে দেখায় দিছি। এখন এই যে জোড়াটা দেখুন মাশাল্লাহ। রিফাত ভাই, কিরকম যাবে দাম?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
হ্যাঁ
মাদিরা কি লাল দানা চোখের?
হ্যাঁ
মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে পঁচিশশো টাকা হলে ছাড়বে। সিরিয়াল নাম্বার দুয়ে আছে, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তিনে এখানে চমৎকার আরো একটা জোড়া চলে আসলো, বড় মাথা, বড় গলা, বড় সাইজ মাশাল্লাহ। কি কবুতর ভাই?
ভাই এটা হলো কালো গলা কবুতর, বাঘা
কালো গলা বাগার মাশাল্লাহ। নরকুনটা বড় মাথারটা, আর এটা হচ্ছে মাদি।
কবুতরটা। হুম
এর নতুন জোড়া না ডিম বাচ্চা রানিং?
না এটা নতুন জোড়া,
নতুন জোড়া। প্রিয় দর্শক, আমি একটু একটু করে দেখাই, এই যে দেখুন প্রিয় দর্শক, নটটা কিন্তু মাশাল্লাহ হাতে ধরা ছিল, নাকের বাসি, ছেপ, চোখ।
নটটা ধরে দেখা যায় একটু।
আর ভাই আগে একটু দামটা যাই না নেই, জোড়াটা কত হলে ছাড়বেন?
তো জোড়াটা যদি নেন একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আরেকটা তো মাদি আছে,
হ্যাঁ আর যদি নটা সিঙ্গেল নয় একদম তিন হাজার টাকা।
এই নটটা, আর মাদি সিঙ্গেল নিলে কি পায়ে ব্যথা পাইছে?
হ্যাঁ মানে দেখা হাজার টাকা একদম। ইয়ে বাড়ি খাওয়ার সময় খাঁচা বেড়ে কোথায় আছে সমস্যা ওটা
পায়ে, আচ্ছা ঠিক আছে, নটটা সিঙ্গেল একদম তিন হাজার, এর কমালে দিবেন না।
তিন হাজার টাকা। হ্যাঁ নটা দেখা দিই তুমি
এই যে একটু দেখা প্রিয় দর্শক, এই যে নটটা আবার একটু সিঙ্গেলে ধরি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে টোটাল আর ফুল বডি। আর বাজুদম তো সব কালো আছে ভাই না?
বাজু তুমি এই দেখেন পুরো ফ্রেশ।
এই যে দেখুন মাশাআল্লাহ,
আর বাচ্চা কাচ্চা কোনো বেমনি করে না, ছোটো ছিল বাচ্চা করছে, আমি একবার টানছি।
এই যে দেখুন আলহামদুলিল্লাহ। এই কি সাদা আছে দেখা যায় চার পাঁচটা
সাদা বলতে না পাকনা আম দেখা যায়,
সাদা পাক না, এই যে কাটা, যে কাটা
এই যে পাকনা দেখা যায়, পাকনা কাটা ছিল, থরে থরে ছিল, এই যে পাকনা।
কালো উঠতেছে প্রিয় দর্শক, এই যে কালো উঠতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সব কালো, সবই কালো, একদম কালো, মানে থরে আছে তো বাচ্চা করছে
না আমার কথা কি রিফাত ভাই, নিয়ে যায় আপনার জাপানি, পরে যায় চায়না, বুঝছেন ক্যাচিং, এটার জন্য আমি আর কি বললাম।
তাই না? এটা ঠিক আছে, কোয়ালে ভালো, সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা, আমি চোখটা একটু দেখায় দিই, বেশি সময় নেব না।
অনেক পুরান ব্লাড লাগে কবুতর,
এগুলা হচ্ছে ফ্লাইয়ের জন্যই মূলত।
এগুলো বাচ্চারা যখন বের করে না।
আচ্ছা, এটার সাথে তো আরেকটা মাদি আছে না?
হ্যাঁ হ্যাঁ
আরেকটা মাদি আছে দেখাই। প্রিয় দর্শক এই যে দেখুন সিরিয়াল নাম্বার তিনের আপনার যে জোড়াটা দেখাইলাম ওটার সাথে আরো একটা মাদি, এটা হচ্ছে মাকড়া।
হ্যাঁ, মাকড়া রানিং ভাই,
ডিম বাচ্চা তো রানিং আছে না? ফেদারটা একটু দেখি ভাই। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এখন মাদি দুইটা আছে, যে আগে ফোন দিবেন, যেটা দিয়ে জোড়া দিয়ে নিতে চান নিতে পারেন, অথবা রিফাত ভাই বলে দিচ্ছে সিঙ্গেলও বিক্রি হবে। রিফাত ভাই মাকড়া মাদিটা সিঙ্গেল কত?
এটা একদম পনেরোশো।
একদম পনেরোশো। আর এই নট দিয়ে জোড়া নিলে
জোড়া হলে চার হাজার টাকা একবারে।
চার হাজার টাকা। প্রিয় দর্শক এখানে মাদি দুইটা নর একটা, এখন দুইটা জোড়ার হিসাবে বলে দিছি আর সিঙ্গেল নরের দামও জানাই দিছি।
প্যাকেজ নিলে পাঁচ হাজার।
সিরিয়াল নাম্বার তিন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চার, এখানে দেখুন মাশাআল্লাহ আরো একটা জোড়া। তো জোড়াগুলা সুন্দর, রোদ পাই নাই, রোদ পাইলে আপনাদের আর একটু ভালো করে দেখাইতে পারতাম। ভাই নর কি এটা?
নর হ্যাঁ হ্যাঁ
মাদি ওইটা, এটা কি মিক্স জোড়া? কোনটা কি ভাই?
বাঘা
বাঘা পেয়ার, ফ্লাইয়ের জন্য মূলত, এই তো।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বডি সাইজ, মাশাআল্লাহ সাইজটা কিন্তু সুন্দর আছে। আর চোখ জুমকি দিব, চোখ একবারে দেখাই যাচ্ছে। প্রিয় দর্শক সিরিয়াল কিন্তু চারে এই জোড়াটায় দেখুন একবারে হাই গলা, বড় মাথার ভিতরে। যারা এইসব বড় ধরনের জোড়া খুঁজেন নরের ভিতরে নিতে পারেন। আর এই হচ্ছে মাদিটা। রিফাত ভাই ডিম বাচ্চা রানিং আছে?
রানিং ভাই,
জোড়াটা কত দাম যাবে?
এই জোড়াটা একবার দুই হাজার টাকা।
একবারে দুই হাজার। প্রিয় দর্শক শুনতে পাইছেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, মাদি এক হাজার আর নর সিঙ্গেল এক হাজার।
এদিকে মাঝে নেয় মাঝে ভেঙে নিলে এক হাজার টাকা। হ্যাঁ
আপনারা ভাইঙ্গাও নিতে পারবেন। আর জোড়া হচ্ছে দুই হাজার।
নটটা আমি দেখাই দিই, নটটা নটটা বাসা রান্না করতো নটটা।
কোনটা? এই নটটা হচ্ছে রিফাত ভাইয়ের বাসার উড়ানো কবুতর, উনি ছাইরা দেখাই দিবে। তার একটু ফেদারটা একটু দেখাই দেন ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ। তো এখন ছেড়ে দেবে হাতে থেকে। তো দুই হাজার টাকা জোড়া, যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার। ভাই ছেড়ে দেন। এই যে ছেড়ে দিল মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে আরো একটা জোড়া দিয়ে দিল মাশাআল্লাহ। এই ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ছিল এখানে বাচ্চা কবুতর দশকের, আর কালার সুন্দর হবে দেখছেন, আর সিলভার হবে।
মাশাআল্লাহ। দর্শক বলতে এখনো কি ডিম বাচ্চা করেন নাই?
ডিম বাচ্চা করছে, বাচ্চা খায় না মানে, হ্যাঁ আলাদা না, আর কালার সুন্দর হবে এখন বাচ্চা দশকের তো এটা মাঝে।
আচ্ছা, দুইটাই হচ্ছে লাল দানা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। মাদি কোনটা? ওইটা মাদি আর এইটা নট, দুটা হাতেই আছে।
হ্যাঁ
সাইজ বুঝতে পারছেন আশা করি। আমি খাঁচায় ছেঁড়া দামটা জানাই দেবো যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ। প্রিয় দর্শক দুইটাই কিন্তু হাতে ছিল মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া এটা। রিফাত ভাই কত হলে যাবে
আচ্ছা, বাড়ার রেট দুই হাজার টাকা একদম।
এই জোড়াটা?
হুম,
আর দুই তিন জোড়া একসাথে নিলে একটু কম আছে
ওটা বলা লাগবে না ভাই, ওটা আগে থেকে।
মাশাআল্লাহ, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
প্রিয় দর্শক যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। আর এগুলো কিন্তু
এগুলা আরো সুন্দর হবে এখন দশকের, আর এক দুই দশক জ্বললে আর যাবরা হবে।
জাবরা আসবে, কালারও লাইট হবে মাশাআল্লাহ।
হ্যাঁ সিলভার হবে।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার পাঁচ, দুই হাজার টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন মাশাআল্লাহ ভাই, হাতের ভিতরে কি নাচানাচি শুরু করে দিছে দেখা যায় মাশাআল্লাহ।
স্যার হাতে ডাকে জান না।
এটা মাদি পাশেরটা, ডাইন হাতেরটা মাদি।
হ্যাঁ
এটা কি জোড়া না আলাদা আলাদা?
Single single
Single single. কেউ চাইলে জোড়া হিসাবে নিতে পারে, বা কারো নর দরকার নর নেবে, মাদি দরকার মাদি নেবে।
স্যার হাতে ডাকে।
এই যে দেখুন, আর ডাকাডাকি সাইজটা আগে দেখে নেন, আমি একটু ধরেও দেখাবো মাশাআল্লাহ।
আমি দুইটা কবুতর ধুয়ে দেখাই দিব, দুইটা কবুতর।
প্রিয় দর্শক, এই যে দেখুন সিরিয়াল নাম্বার ছয় যে সিঙ্গেল দুইটা পিস যাচ্ছে, একটা এটা হচ্ছে নটটা মাশাআল্লাহ।
কবুতর কালার দেখছেন ভাই, চোখ কালার।
তো ফ্লাইয়ের জন্য যারা চাচ্ছেন নিতে পারেন। এই যে দেখুন নাকের বাসি, চোখ মাশাআল্লাহ, ফেস সাইডটাও সুন্দর আছে। বাজুদম তো সব কালো না,
হ্যাঁ সব দেখাই দিলাম, আর দেখাই দিলাম, দেখা দিই।
আর দমও সব কালো। দেখেন ছটফট করে অনেক।
ও ধরাবো না বুঝছেন।
তো ডাবল বার ভাই না?
হ্যাঁ ডাবল বাড়ি তোমার সকাল হয়েছে।
নটটা কত হলে ছাড়বেন?
আচ্ছা একদম তিন হাজার টাকা।
নটটা পড়বে তিন হাজার একদম।
হ্যাঁ
এটা হচ্ছে সিঙ্গেল নট, আমি মাদিটাও দেখাই। প্রিয় দর্শক, নটটা একদম তিন হাজার ভাই না?
হ্যাঁ নরের দুটো বাচ্চা ছোটো ছোটো।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হচ্ছে সিঙ্গেল যে মাদিটা ছিল, এখন আপনারা জোড়া হিসাবে চলে নিতে পারেন। এই যে মাদির চোখটা দেখাই দিই মাশাআল্লাহ, খুব খুব সুন্দর বড় সাইজের একটা মাদি।
মাঝে দেখছেন ভাই কি সাইজ,
এখন নিতে হলে যোগাযোগ করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন মাদি
দেখলে কবুতর পাললে পালা মতো পালতে হবে। কবুতর দেখলে দেখলে কোন দেখি।
মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন?
এটা তিন হাজার টাকা একবারে।
তিন হাজার পিস, দুইটাই তিন হাজার করে।
হ্যাঁ হ্যাঁ
আমি দুইটা কবুতর একসাথে দেখাই দিই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ছয়ে আমি দুইটা পিসই কিন্তু ধরে ধরে আলাদা দেখাই দিছি, আলাদা দামও জানাই দিছি। পার পিস হচ্ছে তিন হাজার টাকা। আবার দুইটা জোড়া হিসেবে নিলে কম আছে, পাঁচ হাজার টাকা পড়বে জোড়া হিসেবে নিলে।
একদম পাঁচ হাজার টাকা।
এই যে নট ডাকতেছে
ভাই কবুতর কাজটা কবুতর পাবেন মাঝে পাবেন, এই টাইপের কবুতর মাঝি পাওয়াটা অনেক চাপ ব্যাপার, ঠিক আছে?
মাশাআল্লাহ, ফ্লাইয়ের জন্য।
যে সাইজ কালার পায়ের ট্যাগ, যার কবুতর নাম্বার আছে।
এই যে দেখুন, তো যোগাযোগ করেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার ছয়ে যাচ্ছে, মনে রাখবেন। আর এই যে নর একটু ডাকতেছে। তো ইনশাল্লাহ যারা আইসা দেখে নিছেন আগে, তারা আইসা দেখে নিতে পারেন।
নয় দুটা বাচ্চা আছে, এটা মাঝি অন্য জায়গায় আর কি।
আরেক মাদির সাথে জোড়া দিছিলেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাত, এখানে দেখুন আরো একটা জোড়া চলে আসলো সাপ চোখের ভিতরে, খুব সুন্দর। এটা হচ্ছে চুইঠাল খাক্কি পেয়ার, ফ্লাইয়ের জন্য ভাই,
জাবরা থাকে না, এটা সুন্দর হলো
সুন্দরের জন্য। আর বাড়ির উপরে উঠবে না টুকটাক
উড়বে, যেগুলো আপনার সুন্দর লাগে উড়ে নাম দেখতে ভালো লাগে।
মাশাআল্লাহ। মাদি কোনটা?
এটা মাঝে
এই যে ডান হাতেরটা মাদি আর বাম হাতেরটা হচ্ছে নর, খুব সুন্দর।
খুব সুন্দর পুতুল
এখন আমি এই যে খাঁচা ছেড়ে দিচ্ছি, আমি একটানে দেখায় দামটা জানাই দিই মাশাআল্লাহ।
গলা বাসা
এটা মূলত হচ্ছে গলা ঘষা, এর জন্য ওইরকম ফ্লাই না আর কি। ও আপনার বাড়ির উপরে হালকা পাতলা একটু উড়বে, ছাদে থাকবে মাশাআল্লাহ।
না, আমার ছাদ থাকে, আমার ছাদ থাকে
কিরকম দাম হলে দিবেন?
একবার দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ আজকে
এই প্রিয় দর্শক, এটা কি ঢাকা না ঢাকার বাইরে?
সব জায়গায়
প্রিয় দর্শক, ঢাকা এবং ঢাকার বাইরে এই একটা মাত্র জোড়া পাইলাম ডেলিভারি চার্জ ফ্রি দুই হাজার টাকা। এটা কিন্তু গলা কষা চুইঠাল খাক্কি পেয়ার মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার সাত। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আটে দেখুন খুব সুন্দর এখানে দিয়ে দিল রেসার ভাই আর গ্রিজেল
ভাই। গিজেল তো না পুরো আগুন ভাই, দেখছেন
মাশাআল্লাহ। চোখ দুইটা দেখুন খুব সুন্দর।
কবুতর নর্মালি কোনো সাইজ কম না, কালার চোখ এটা কোন মাদি কোনটা?
আর মাদি কোনটা? মাদি এটা মাদি, ওইটা নর।
হ্যাঁ এটা মাদি নর, এটা সারা কবুতর রানিং ভাই,
প্রিয় দর্শক খুব সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে। এই যে খাঁচায় ছাড়ি পাখিটা দেখেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট ভাই রেসার কয় জোড়া যাবে? চার জোড়া না?
চার জোড়া।
এই যে এক জোড়া আমি সিরিয়ালে দেখাই দিচ্ছি।
আচ্ছা গিরিবাজ কবুতর কম তো ভাই, এই জন্য এসে কবুতর দিতে লাগবে
আচ্ছা ঠিক আছে, কত হলে ছাড়বেন জোড়াটা?
একদম তিন হাজার
তিন হাজার টাকা হলে ছাড়বে। প্রিয় দর্শক, ওদের গলার গ্লেজটা দেখেন, আর গলা কিন্তু হাই গলা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই। আপনি জোড়া দেখছেন আগে, দেখেন কালারটা দেখেন, শেপ দেখেন
তিন হাজার টাকা হলে ছাড়া হবে। আর কম টম আর হবে না নাকি একসাথে বেশি নিলে কম আছে?
না। যদি চার জোড়া আছে একসাথে নয় তাহলে কিছুটা কম রাখা যাবে।
তা ঠিক আছে, আমরা চার জোড়া আগে দেখাই, তারপর দেখি ভাই কম টম কত রাখে।
বাচ্চা
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয়, এখানে দেখুন আরো একটা ভাই রেসার, চকো রেসার মাশাআল্লাহ খুব সুন্দর।
চক এগুলো সবসময় সব জিনিস এগুলো সবসময় পাওয়া যায় না, দেখা যায় না।
এই যে দেখুন চোখগুলা কিন্তু অনেক সুন্দর।
সবই একেবারে কবুতর ভাই, রেস করা কবুতর বুঝছেন,
ভাই চার জোড়া রেসার, চারটাই তো ডিম বাচ্চা রানিং আছে না?
রানিং ভাই
এই যে দেখুন হাতে রাখা, সাইজটা কিন্তু অনেক সুন্দর।
চক।
এখন বাকিটা একটু খাঁচা আগে, আচ্ছা থাক, নারায়ণগঞ্জ যাওয়ার দরকার নাই, আমরা কি খাঁচায় দেখাই।
এটা সারলে চলে যাবে নারায়ণগঞ্জ ভুইগড়।
প্রিয় দর্শক খুব সুন্দর, এই দেখুন ভাই গোসল দিলে তারা লাইট কালার আসবে না মাশাআল্লাহ।
অবশ্যই তো গুছো করে না।
একটু ময়লা হয়ে গেছে, তারপরে দেখুন ওই যে হাতে পাউডার দিয়ে ভরা।
এই আপনি দেখছেন কি করছে,
এটা কত হলে ছাড়বেন?
এটা একদম তিন হাজার।
এটাও তিন হাজার।
হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে, আট নয় দুইটাই রেসারই তিন হাজার করে দিছে
আর রেসে যে চার যাবে চার চার রেস রেস করা কবুতর
মাশাআল্লাহ। চারটা জোড়াই রেস করা। প্রিয় দর্শক, এই যে আরেকটা জোড়া চলে আসলো সিরিয়াল নাম্বার দশে, এটা হচ্ছে ভাই আফসান গ্রিজেল।
আফসান গিরিজাল
প্রিয় দর্শক, সবার এক সময়ের পছন্দের তালিকায় সিরিয়ালে একে ছিল এই জোড়াটা মাশাআল্লাহ।
এক সময় ডিম লাগতো পাঁচ হাজার টাকা।
এগুলো দৌড়ায়ও দুর্দান্ত। মাদি কোনটা ভাই? ওইটা মাদি, এটা নর।
হ্যাঁ
এই যে আমি এখন খাঁচায় ছাড়ি, বাকিটা দেখেন আপনারা। এটা কিন্তু সিরিয়াল নাম্বার দশে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার কথা কম বলি, কবুতর দেখবেন, কল দেখবেন, তারপর যাচাই করবেন আমাদের মাল কিনবেন
প্রিয় দর্শক, এই যে দেখুন ছটফটা কবুতর জোড়াটা লাফায় একটু দাঁড়াইছে মাশাআল্লাহ। যদি নিতে চান যোগাযোগ করেন। রিফাত ভাই কত দিবেন এটা
ভাই। এটা ছেলে চা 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 এটা ছেলে মন চায় বিক্রি তো তিন হাজার টাকা, সবই একই রেট,
বিক্রি? এটাও তিন হাজার, তিন হাজার, তিন হাজার করে দিতেছে মাশাআল্লাহ। এটা কিন্তু চমৎকার, এই যে ছটফট ছটফট করে।
যার যেটা মন ওটাই নক দিবেন, সমস্যা নাই।
এটা কিন্তু দশ নম্বর সিরিয়াল আছে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এগারোতে রেসার শেষ জোড়া যেটা, এটা আছে ভাই মিলি।
মিলে
মাশাআল্লাহ, এই যে বড় মাথারটা হচ্ছে নর, আর ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকের এটা হচ্ছে মাদি, এটা মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা কিরকম হয় ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি।
এটাও তো অনেক সুন্দর একটা জোড়া। চারটা জোড়াই কি আপনার সেম কাছাকাছি?
চারটা সেম কাজ, সেম সেম।
এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন জোড়াটা আমি খাঁচায় ছাড়ি।
আমি আপনার ভিডিওতে বলছিলাম যে আমি কবুতর সেম সেম কবুতর দিই।
প্রিয় দর্শক, এই যে লাফায় ছাড়লেই তার জন্য হাতে নিয়ে আগে দেখায় দিছি। মাশাআল্লাহ, এটা কত দিবেন?
তিন হাজার টাকা।
তিন হাজার। তাহলে চার জোড়া রেসার দিলেন, প্রতি জোড়ায় তিন হাজার করে।
চার্জার আমি দেখাই দিই আপনাকে এক লগে, তারপর দাম লই দেখলে।
মাশাআল্লাহ, এই যে আগে দেখুন দাঁড়াইছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু গিরিবাজের পরে এক টানে সিরিয়ালে এই যে এক দুই তিন চার, চারটা জোড়া রেসার দেখাই দিছি। রিফাত ভাই সবগুলাই তিন হাজার করে একদম বলে দিছে, চাইলে যোগাযোগ করলে নেওয়া যাবে।
রেসার আরও আছে, হ্যাঁ ঠিক আছে, কথা বলেন। হ্যাঁ সবজি রেসার আছে
আর এই চার জোড়া একসাথে নিলে কম টম দিবেন?
ভাই। চারজন আপনি যদি একসাথে নেয় দাম হয় বারো হাজার টাকা।
হুম হুম
যদি আজকে একসাথে যদি নেয় একবার অফারে দেবো দশ হাজার টাকা একবারে।
হুম চার জোড়া একসাথে নিতে হবে, তাহলে পড়বে দু হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একসাথে যাবে। হ্যাঁ
শুনতে পাইছেন তো, যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকে।
আর যদি কি কেউ যদি এক জোড়া নেয় তাহলে তিন হাজার টাকা পড়বে।
রেসার এক জোড়া তিন হাজার টাকা।
ঠিক আছে, এটি তিন হাজার টাকা কবুতর আসলে এখন এখন সব তিন হাজার টাকা হতে পারে, একারে আমার এই তিন হাজার ছিল না।
মাশাআল্লাহ, কিন্তু সুন্দর সুন্দর কবুতর দিতেছে।
কবুতর দেখলে পাওয়া যায়, পরে পরে দেখবেন ভাই আমি দুটা জিনিস ভালো দাম দেখে নিই, ভালো জিনিস কিনি।
তো ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার বারোতে এখানে দেখাই ভাই সিঙ্গেল জোড়া, দুইটাই কি নর না মাদি?
সিঙ্গেল দুটাই মাঝে।
মাদি।
হুম
ডিম বাচ্চার কি অবস্থা দুইটার?
ডিম বাচ্চা ভাই ওকে, কোনো সমস্যা নেই।
দুইটাই রানিং আছে।
মিল করতে আমি জোড়া দিয়ে নিতে পারি, জোড়া দিলে ডিম বাচ্চা ওকে, কোনো সমস্যা হলে আমার একটা আছে।
গিরিবাজ কবুতর, এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য দুইটাই মাশাআল্লাহ। বাকিটা আমি খাঁচা ছাড়ি। এই যে দেখুন ফেদার আছে, কাটা নাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার বারোতে প্রথম দুইটা মাদি দেখাইছি হাতে। ভাই এ দুইটা কি মাদি না নর?
মাদি
মাদি। চার পিস মাদি চলে আসলো। আর আসবে ভাই?
আরেকটা মাদি আছে, হুম আমি দেখাই দিই।
আর একটা পাঁচ পিস মাদি যাবে সিরিয়াল নাম্বার বারোতে। এই যে দেখুন, এই একটা দিলেন মুসালদম, আর হাতে খাকি চুইঠাল, দুইটা মাদি, আর মানে টোটাল চারটা গেল।
হ্যাঁ
আর এর সাথে আসলো আরেকটা, এই যে দেখুন কালদম,
একটা মাদি, হ্যাঁ কালো চিটাল, এটা এখানে বাচ্চা আর কি পাঁচ ছয় করে।
পাঁচ ছয় পরের, মানে চারটা রানিং একটা বাচ্চা।
হ্যাঁ আমি দেখাই দিই।
এই যে দেখুন হাতে এখন এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এই যে দেখুন,
এই যে এটা, এই যে পাঁচ পরে দেখছেন, একটা এই যে পাক পড়বে কালা হবে, সাদা সাদা হবে, দেখছেন সাদা হবে, দম দম পরে কালা।
এই যে এই যে দেখুন, খেয়াল করুন মাশাআল্লাহ, ছয় পরের সাত পরের টোকা চুইঠাল বাচ্চা।
এখন বাচ্চা দেখছেন, এই যে এই সব কালো হবে। হ্যাঁ মাদি, হ্যাঁ
আচ্ছা, আর বাকি চারটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ রানিং
আমি এখন পাঁচটা একসাথে দেখায় দামটা জানায় দেওয়ার চেষ্টা করি। এখন আপনি কিভাবে কি বিক্রি করবেন ভাই পাঁচটা মাদি?
ভাই। কালদম এই বাচ্চাটা পড়বে সাতশো টাকা।
এই মাদি বাচ্চারা সাতশো টাকা, আর বুইড়াগুলা
হ্যাঁ দুই পড়বে আপনার এক হাজার টাকা পিস পড়বো।
এক হাজার টাকা, তাহলে চারটা চার হাজার, আর এটা হলো সাতশো, চার হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ আরেকটা বলে দিই, ওই পিসে যা করা মাঝে আছে না, এই যে মাঝেটা দেখাই দিই, এই মাঝেটা এটা দেখি সিঙ্গেল নেয় একদম পনেরোশো পড়বে।
হ্যাঁ জি, ওই যে পিছনের যে মানে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো দাম কে ভাই?
হ্যাঁ এই মাঝের দাম দেখি না ভাই,
কি ছাড়া আছে?
এটা সাদা অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে বাকি তিনটা এক হাজার।
হ্যাঁ আর যদি কেউ একসাথে চারটে নেয় পাঁচ নেয় তাহলে কিছু কম রাখবো তাহলে।
প্রিয় দর্শক, হ্যাঁ পাঁচটা, এটা ফোন দিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, যোগাযোগ করেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার বারোতে, দাম কিন্তু ভেঙে দিল।
আর যদি আমি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে এক হাজার টাকা পিস।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার তেরোতে এখন দেখুন বড় সাইজের দুইটা দিল পিস ভাই, দুইটাই নর।
আর
মাশাআল্লাহ, কোনটা কি নর ভাই?
সাপ ছিল সাপ ছিল ওটা নাপতে ওটা
পিছনেরটা নাপ্তা, আর সামনেরটা হচ্ছে গলাটা হচ্ছে লালচা কিন্তু সাপচিলা।
নারায়ণগঞ্জ নাপতা। হ্যাঁ
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে এগুলা। প্রিয় দর্শক, খুব সুন্দর বড় সাইজের কবুতর দুইটা নরই। আপনারা যারা সামনাসামনি এসে দেখে নিতে চান নিতে পারেন। আমি দামটা দেখি কিরকম দাম হইলে দেয়। এগুলা কিন্তু সুন্দর আছে। ভাই কোনটা কয় টাকা?
দুইটা এক হলে পনেরোশো টাকা।
দুইটা একসাথে পনেরোশো আর একটা আটশো।
হ্যাঁ আর একটা আটশো।
শুনতেই পাইছেন মাশাআল্লাহ।
আর জোড়া সিঙ্গেল এক হাজার টাকা।
কোনটা
একটা
ভাই? দুইটা তো গেলে আটশো করে,
আটশো হলে মানে সিঙ্গেল না, জোড়া নিলে পনেরোশো আর কি, জোড়া সিঙ্গেল হ্যাঁ এটা নিলে এক হাজার, এটা হলে পাঁচশো।
দুইটা একসাথে নিলে পনেরোশো। আচ্ছা, আর যদি একটা একটা নেয় তাহলে ওইটা আটশো, আর এই সামনেরটা হচ্ছে এক হাজার, এই তো। আচ্ছা প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।